হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি ভিউয়ার্স। আসলে কয়েকদিন থেকে অনেক ব্যস্ততার থাকার কারণে আমরা ভিউয়ার্স আপনাদেরকে ভিডিও নিয়ে আসতে পারি না। আসলে শুভাকাঙ্ক্ষীরা অনেকবার ফোন দিয়েছেন, তাই আপনাদেরকে বলি আসলে এগুলো আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো অরিজিনাল বই থেকে নেওয়া। আর এইগুলো আমি বলি এগুলা অরিজিনাল বই থেকে নেওয়া। এগুলো আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে এই বইটি সংগ্রহ করা রাখা হয়েছে। ভিউয়ার্স, এটি হলো বশীকরণের একটি সহজ নকশা। এটি কোনো মঙ্গলবার অথবা বুধবারে জাফরানের কালি দিয়ে লিখবেন এবং গুরুসেনার সাথে মিশ্রণ করে লিখবেন। লিখে এইটা আপনি যাকে বশীভূত করবেন তার নাম দিবেন এবং তার মায়ের নাম দিবেন। এখানে তার নাম ওই যে ওইখানে ওইখানে তার নাম দিবেন, আর ওইখানে ওই ঠিক নিচে ওইখানে তার মায়ের নামটা দিবেন। আর ভিউয়ার্স, এই নকশাটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আর আসলে এটা এটা লিখবেন, লেখার পর যাকে যাকে বশীভূত করবেন তার ঠিক বাড়ির পাশে নিয়ে এটি পুঁতিয়ে রাখলে ইনশাআল্লাহ সে বশীভূত হবে। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো কাজ করাতে চান তাহলে এই যে নিচে দেওয়া number zero one nine zero nine zero five double two three two এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।